হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। আজ আমি চৈত্র পূর্ণিমা বিষয়ে কিছু আলোচনা করব। চৈত্র পূর্ণিমার তিথি শুরু হবে বারোই এপ্রিল ভোর তিনটে একুশ মিনিটে এবং তিথি শেষ হবে তেরোই এপ্রিল ভোর পাঁচটা একান্ন মিনিটে। আর উদয় তিথি অনুসারে ভক্তরা যে উপবাস রাখবেন সেটি পালন করা হবে বারোই এপ্রিল। যারা চৈত্র পূর্ণিমায় স্নান করতে চান এবং দান করতে চান তাদের জন্য ব্রহ্ম মুহূর্ত সময়টাই সেরা। চৈত্র পূর্ণিমার যে ব্রহ্ম মুহূর্ত পড়েছে তা হলো ভোর চারটে উনত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত। এরপরে যে শুভ সময়টি রয়েছে অর্থাৎ অভিজিৎ মুহূর্ত রয়েছে সেটি সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ পর্যন্ত। এই সময় স্নান এবং দান খুবই পুণ্যদায়ক। চৈত্র পূর্ণিমার যে শুভ সময় পড়েছে সেটি হলো সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে নটা দশের পর্যন্ত। এরপর আপনি রাহুকাল পাবেন। রাহুকাল শুরু হচ্ছে নটা দশ থেকে দশটা ছেচল্লিশ অবধি। এতে কোনো শুভ কাজ করা যাবে না। ব্রহ্ম মুহূর্তে আপনি উঠে পবিত্র নদীতে স্নান করতে পারেন এবং বিধিমতো লক্ষ্মী নারায়ণের পুজো করুন। সেই দিন ভগবান নারায়ণকে হলুদ রঙের ফুল এবং হলুদ রঙের পোশাক, ফল নিবেদন করুন। আর মা লক্ষ্মীকে গোলাপি এবং লাল ফুল এবং প্রসাধনী নিবেদন করুন। এই দিন অনেকে হোম, যজ্ঞ, সত্যনারায়ণের পুজো পাঠ, পাঁচালিও করে থাকে। এই দিন এইসব করলে ভীষণই পুণ্যফল দেয় বলে মনে করা হয়। এই পূর্ণিমার দিন পবিত্র জলে কাঁচা দুধ মিশিয়ে আপনি চন্দ্রদেবকে অর্ঘ্য দিতে পারেন। ওম সোম সোমায় নম এই মন্ত্রটি জপ করে আপনি চন্দ্রদেবকে অর্ঘ্য দেবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।